কি দাদা, চকলেটের মান কেমন? ভালো সব?
হ্যাঁ ভালো, এক নম্বর জিনিস সব, সব এক নম্বর জিনিস সব, একবার wholesale.
খুব এক নাম্বার জিনিস সব। আচ্ছা, wholesale প্রাইসে।
হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশ থেকে যারা আসে সব তো কিনতে পারবে wholesale এ?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই কিনতে পারবে। করতে চাচ্ছেন স্নেকার, কিটক্যাট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু চকলেট আইটেম রয়েছে, তারা কিন্তু এই শপটিতে একবার হলেও ভিজিট করতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে।
তাই মিথ্যা কথা বলে তিনবার
সো আর কথা বলছি না, ভিডিওটি দেখে আসি চলুন। কিন্তু আমরা দেখবো, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু বক্স রয়েছে, একটি বক্স রয়েছে। তারপরে এই যে এখানে কিন্তু একটি বক্স রয়েছে, আরেকটি বক্স রয়েছে। তারপরে এই যে একটি বক্স রয়েছে, আমি আপনাদেরকে দেখাই বান্টি, এই যে এখানে একটি চকলেটের বক্স রয়েছে। এগুলো কিন্তু wholesale. এই যে আপনার স্ন্যাকার এইগুলো দেখাই, স্নেকার্স যেগুলো আছে এগুলো দেখাই।
বিজনেসের থেকে খারাপই।
দাদা, এই স্ন্যাকার্স এগুলো কত করে, কত পিস থাকে ভিতরে?
তিনশো বিশ টাকা চল্লিশ পিস চারশো টাকা দাম আছে, তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা তো শুনলেই স্ন্যাকার্সে যারা বাংলাদেশে নিতে চান বা বিজনেস করতে চান বাংলাদেশ থেকে এগুলো নিয়ে, তারা কিন্তু নিতে পারেন। তারপর কিটকেট রয়েছে, ডেয়ারি মিল্ক রয়েছে, এই যে এখানে আমি দেখাচ্ছি সাফারি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিছু রয়েছে আইটেম, এখানে কিছু রয়েছে। দাদা, কিটকেটে কত প্যাকেট থাকে? কিটকেট একটু দাও তো আমার হাতে। আচ্ছা, কিটকেটটা আমি দেখিয়ে দিই, এটা খুবই সুন্দর একটি বক্স কিটকেটের। তা এটা কত প্যাকেট? বিশ প্যাকেট, বিশ প্যাকেট, বিশ প্যাকেট রয়েছে।
ওটা কুড়ি টাকা, দেড়শো পিস।
কত দাম?
ওটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, বিশ প্যাকেট হচ্ছে পাঁচশো টাকা দাম।
ওটা তিরিশ পিস আছে ভেতরে।
আচ্ছা আচ্ছা, এখানে কিটকেটের আরেক বিয়াল্লিশ টাকা।
এটা আছে বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, দশ পিসের এটা আরেকটা রয়েছে, দেখো দশ পার প্যাক আর কি রয়েছে, খুবই সুন্দর টু ফিঙ্গার্সের কিটক্যাট। এইগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিনে কিন্তু বিজনেস করতে পারেন। যারা চকলেটে বিজনেস করতে চান তারা কিন্তু এগুলো করতে পারেন। তারপরে স্ন্যাকার্স রয়েছে, স্ন্যাকার্সটা যেহেতু খুবই ফেমাস, এটা সম্পর্কে একটু IDEA দিয়ে দিই আপনাকে। দাদা, এগুলো কত প্যাকেট রয়েছে একটু বলবা?
ওটা চল্লিশ পিস আছে,
চল্লিশ পিস রয়েছে। এগুলো দামটা কেমন পড়তে পারে?
তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা হলে আপনারা কিন্তু চল্লিশ পিস কিন্তু কিনতে পারেন।
পাইকারি দাম।
আর এটা কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা কিনতে পারেন।
দাও না,
আর এইখানে দেখেন ডেয়ারি মিল্ক থেকে শুরু করে কিন্তু সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু একটা ডেয়ারি মিল্কের প্যাকেট রয়েছে, সফট বার রয়েছে, এই যে দেখেন সফট বার, সফটওয়্যার রয়েছে, নিউ সফটওয়্যার বার। এখানে কিন্তু বারগুলো পেয়ে কিটক্যাট পেয়ে যাবেন। তারপর আরও প্রচুর পরিমাণে চকলেটের কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা এই ধরনের চকলেট, ছোট ধরনের চকলেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। আর এই যে এখানে সন্দেশও কিন্তু পেয়ে যাচ্ছেন দাদার, এখানে সন্দেশ পেয়ে যাবেন আপনারা।
ওটা সোনপাপড়ি আছে,
সম্পাপড়ি, ও আচ্ছা সরি, সম্পাপড়ি প্রাইসটা কত দাদা?
ওটা একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। আচ্ছা, এই যে সম্পাপড়ি, এই যে আরেকটা রয়েছে
হলদিরাম আছে এখানে।
আচ্ছা, এইটা কত দাদা?
wholesale একশো আশি টাকা।
একশো আশি টাকা হচ্ছে wholesale প্রাইসে। একশো আশি টাকা হচ্ছে wholesale প্রাইসে এগুলো কিনে আপনারা কিনতে পারেন। পাশাপাশি কিন্তু আপনারা এই চকলেটের কালেকশন থেকে শুরু করে বাদামেরও কালেকশন পেয়ে যাবেন, কাজু বাদাম। আচ্ছা, এখানে কিন্তু আরো চকলেটের কালেকশন রয়েছে, কটকো থেকে শুরু করে দেখেন আপনারা আরো কোয়ান্টিটি রয়েছে চকলেটের, ছোট বড় কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো হিউজ কোয়ান্টিটি কিন্তু চকলেটের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আপনারা। সো আপনারা যারা পাইকারি দামে এবং wholesale প্রাইসে চকলেট কিনতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
ভালো, উঠবে তো আরো ভালো, দোকানে ভিড় ভাড় আছে।
কি দাদা, চকলেটের মান কেমন? ভালো সব, খুব এক নাম্বার জিনিস সব।
হ্যাঁ ভালো, এক নম্বর জিনিস সব, সব এক নম্বর জিনিস সব, আবার wholesale.
আচ্ছা, wholesale প্রাইসে।
হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশ থেকে যারা আসে সব তো কিনতে পারবে wholesale এ?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই কিনতে পারবে। আচ্ছা, এইখানে যদি আপনারা বাংলাদেশ থেকে আসেন এই অ্যাড্রেস অনুযায়ী তাহলে কিন্তু এগুলো কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। এর ভিতরে হ্যাঁ আনজিস্টে বলা হয়েছে।
দোকানের নামটা বলে দেন, আঞ্জু স্টোর।
তারপরে দাদা আরেকবার অ্যাড্রেসটা বলে দাও সবাইকে।
তো হয়েছে শখ মার্কেট, কলকাতা সাত লক্ষ সাতাশি, আফতাব গলি, চোদ্দো নম্বর গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বিজনেস করতে চাও এখান থেকে চকলেট নিয়ে বা আসতে চাও তারা কিন্তু এখান থেকে নিতে পারবা সবাই চকলেট। সো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।